আসসালামু আলাইকুম, আমি SojibMahmud. আমরা কিন্তু চলে আসছি সিএফ মোটর প্রোগ্রামে। তো যেমনটা দেখতে পাচ্ছেন এখন CFMoto 250SR এই বাইকটার সামনে। তো এটার ব্যাপারে আপনাদেরকে আমি ডিটেলস জানাবো, যদিও সাইডে নয়েজ হচ্ছে অনেক, আপনারা একটু কনসিডার করবেন। এই বাইকটার ব্যাপারে ডিটেলস জানাচ্ছি এবং স্পেসিফিকেশন সাথে পাশাপাশি বাইকটার বর্তমান প্রাইস কত সেটাও জানতে পারবেন। তো বরাবরের মতো প্রথমে যদি বাইকটার লুকস এবং ডিজাইন নিয়ে কথা বলি, দেখতেই পাচ্ছেন লুকস এবং ডিজাইন কতটা সুন্দর। এটার লুকস এক কথায় ফ্যান্টাস্টিক, আমার কাছে তো খুবই ভালো লাগছে। বিশেষ করে ফ্রন্ট লুকটা তো খুবই সুন্দর, মানে একটা স্পোর্টস বাইক হিসেবে যেরকম লুকস থাকা দরকার সেরকমই লুকস আপনারা পাবেন কিন্তু এই বাইকটার মাঝে। আর বিশেষ স্পেশালি এই ব্ল্যাক কালারটা তো আরও সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে এই বাইকটার লুকস এবং ডিজাইন কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখন আমরা কথা বলবো বাইকটির হার্ট অর্থাৎ এর ইঞ্জিন নিয়ে। বাইকটিতে ইঞ্জিন হিসেবে ইউজ করা হয়েছে 249 সিসির ইঞ্জিন, যেটা কিনা single cylinder 4 stroke 4 valve liquid cool DOC engine, যেটা থেকে পাওয়ার প্রডিউস করে 27.5 horse power and 22 newton meter of torque. So যথেষ্ট ভালো একটা পাওয়ার ফিগার আপনারা পাবেন। আর এখানে 6 স্পিড গিয়ারবক্স ইউজ করা হয়েছে। মাইলেজের কথা বলি, আপনারা অনায়াসে 30 কিলোমিটারের আশেপাশে মাইলেজ পেয়ে যাবেন, যেটা 250 সিসি বাইক হিসেবে খারাপ বলা যায় না মোটেও। আর এটা কিন্তু এফআই ইঞ্জিন, যেটা কিনা বোশের এফআই ইউজ করা হয়েছে। আর এটা যদি টপ স্পিডের কথা বলি, আপনারা অনায়াসে 160-এর আশেপাশে টপ স্পিড পেয়ে যাবেন, যেটা 250 সিসি স্পোর্টস বাইক হিসেবে আমি মনে করি মোর দ্যান এনাফ। আর এখানে কিন্তু স্লিপার ক্লাচ ইউজ করা হয়েছে, যার কারণে আপনারা গিয়ার শিফটিং করার সময় কিছুটা হলেও স্মুথ ফিল করবেন এবং ইঞ্জিন ব্রেকের সময় কিন্তু যথেষ্ট স্মুথলি ইঞ্জিনটা কাজ করবে। বাইকটার যদি ডাইমেনশন নিয়ে কথা বলি, বাইকটার লম্বায় 2010 মিলিমিটার, প্রস্থ 750 মিলিমিটার, উচ্চতা 1080 মিলিমিটার, সিটের উচ্চতা 780 mm, যার কারণে সিটের উচ্চতা কিন্তু খুবই কম। মানে আশা করা যায় যে 5 ফিট 2-3 ইঞ্চি হলেও আরামসে চালাতে পারবেন। আর এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স 135 mm, যেটা একটু কম। আমার মনে হয় স্পিড ব্রেকারে লাগার সম্ভাবনা থাকবে, যখন আপনারা রাইড করবেন তখন অবশ্যই আপনারা একটু চেক আউট করবেন। এটার fuel tank capacity 12 litre, so একবার ফিল আপ করলে আপনারা মোটামুটি একটা ভালো রেঞ্জ পেয়ে যাবেন। আর এটার ওয়েট হচ্ছে 165 কেজি। তো এটা যদি টায়ার সেগমেন্ট নিয়ে কথা বলি, দেখতে পাচ্ছেন সামনে এখানে ইউজ করা হয়েছে 110/70 সেগমেন্টের টায়ার। তো মোটামুটি একটা মোটা টায়ার পাচ্ছেন আপনারা। এবং এটা হচ্ছে সিএসটি ব্র্যান্ডের, এবং সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন রেডিয়াল টায়ার ইউজ করা হয়েছে। তো আশা করা যায় এগুলোর ফিডব্যাক খুব ভালো হবে। আর অ্যালয় রিমের সাইজ 17 ইঞ্চি। আর পিছনে টায়ার হিসেবে ইউজ করা হয়েছে 140/60 সেকশনের রেডিয়াল টায়ার, এটাও কিন্তু রেডিয়াল এখানে দেখাই আছে। তো আমার মনে হয় যথেষ্ট মোটা টায়ার পাচ্ছেন, তবে এটা 150 হলে আমার মনে হয় খুব ভালো হতো। আর এটারও কিন্তু পিছনে হচ্ছে অ্যালয় রিম ইউজ করা হয়েছে, যেগুলোর ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন। আর ব্রেকিং সিস্টেম হিসেবে সামনে ইউজ করা হয়েছে ডিস্ক ব্রেক, আর এখানে কিন্তু রেডিয়ালি মাউন্টেড ক্যালিপার ইউজ করা হয়েছে, যেটা কিনা 4 পিস্টন রেডিয়াল মাউন্টেড ক্যালিপার। আর পিছনে ইউজ করা হয়েছে ডিস্ক ব্রেক এবং এখানে সিঙ্গেল পিস্টন ক্যালিপার ইউজ করা হয়েছে, এবং সে সাথে থাকবে ডুয়াল চ্যানেল এবিএস। তো আশা করা যাচ্ছে এগুলোর ব্রেকিং ফিডব্যাক যথেষ্ট ভালো হবে। আর সাসপেনশন হিসেবে দেখতে পাচ্ছেন সামনে ইউজ করা হয়েছে ইউএসডি সাসপেনশন, যেটা সাইজ মেবি 37 মিলিমিটার। তো এটা কিন্তু গোল্ডেন কালার, যার কারণে দেখতেও বেশ সুন্দর লাগতেছে। আর পিছনে ইউজ করা হয়েছে মনোশক সাসপেনশন বরাবরের মতো।
আর এই হচ্ছে হেডলাইট। হেডলাইটের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা জোস, এটা জ্বললে কেমন লাগে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি ভালোই লাগবে আপনাদের কাছে। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ এলইডি, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগে। বিশেষ করে সামনে যে ডিআরএলটা রয়েছে এটা কিন্তু যখন জ্বলে থাকে তখন খুবই সুন্দর লাগে। আর পেছনের টেল লাইট হিসেবে ফুল এলইডি লাইট ইউজ করা হয়েছে এবং ডিজাইনটা কিন্তু গর্জিয়াস, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এগুলোর হচ্ছে ইন্ডিকেটরগুলো হচ্ছে ফুল এলইডি। তো আশা করা যাচ্ছে এগুলোর লাইটিংটা খুব ভালো সাপোর্ট দেবে আপনাদেরকে রাতের বেলা রাইড করার জন্য, বিশেষ করে হেডলাইটটা। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, বাইকটা কেনার সাথে সাথে কিন্তু আপনারা নাম্বার করতে পারবেন, কারণ এটা অলরেডি অ্যাপ্রুভড বিআরটিএতে। অনেক কোম্পানি আছে যারা কিনা লঞ্চ করে অনেক আগে, বাট নাম্বার দেওয়ার কারণে ডেলিভারি দিতে অনেক দেরি করে, কিন্তু আপনারা সিএফ মোটর বাইকগুলো কেনার সাথে সাথেই আপনারা নাম্বার করতে পারবেন। এটা একটা সুখবর বলা যায়। এই হচ্ছে বাইকটির মিটার, যদিও এখানে আসলে চাবি নাই, যার কারণে আপনাদেরকে অন করে দেখাতে পারছি না। মিটারটা দেখতে আসলেই সুন্দর, যদিও এটা এলসিডি মিটার, টিএফটি না, বাট এখানে আপনারা সকল ধরনের ইনফরমেশন পাবেন, যেমন gear indicator, speedometer, odometer, fuel gauge, clock, সব কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। হ্যান্ডেলবারটা দেখতে পাচ্ছেন, এখানে 3 পার্ট হ্যান্ডেলবার ইউজ করা হয়েছে এবং এখানে আপনারা অনেক ধরনের সুইচ পেয়ে যাবেন, যেমন engine kill switch, hazard switch, তারপর pass light, upper dipper, indicator, horn, সব কিছুই আপনারা পাবেন। তো এগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো এবং এখানে রাইডিং মোড আছে, যেমনটা দেখতে পাচ্ছেন রাইডিং মোডের জন্য এখানে বাটন দেওয়া আছে। সো আপনার রাইডিং মোড অনুযায়ী আপনারা রাইড করতে পারবেন। আর এটা হচ্ছে বাইকটির সিট রাইডারের জন্য এবং পিলিয়নের জন্য। পিলিয়নের জন্য মোটামুটি স্পেস আছে, এটা একজন বসতে পারবেন, যদিও আসলে স্পোর্টস বাইকের পিলিয়ন কমফোর্ট খুব একটা ভালো হয় না। তো এখান থেকেও সেরকমই আপনারা কমফোর্ট পাবেন, মানে খুব ভালো হবে না, এটাটুকু মনে রাখেন। তো এই বাইকটি আপনারা দুইটা কালারে পাবেন, একটা হোয়াইট কালার এবং অপরটি হচ্ছে ব্ল্যাক কালার। তো স্পেশালি আমার কাছে ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগছে, তো আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এবার বলে দেই এই বাইকটার বর্তমান প্রাইস। তো এই বাইকটা যখন লঞ্চ করা হয় তখন এই বাইকটার বর্তমান প্রাইস রাখা হয়েছে 3,88,500 টাকা। আমি আবারও বলছি 3,88,500 টাকা। 250 সিসি বাইক হিসেবে আমি মনে করি বেস্ট ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট, কারণ আপনারা নিশ্চয়ই জানেন 150 সিসি বাইক কিনতে গেলে প্রায় 6 লাখ টাকা আপনাদেরকে খরচ করতে হয়। সেই হিসেবে আপনারা প্রায় 2 লাখ টাকা কমে 250 সিসির বাইক পাচ্ছেন, যেখানে কিনা সিসিটা বেশি পাচ্ছেন, ইঞ্জিন পাওয়ারটা বেশি পাচ্ছেন, কোয়ালিটিও কোনো অংশে কিন্তু খারাপ বলা যায় না। তো আমার মনে হয় অনেকদিন পর একটা বাইক লঞ্চ করলো যেটাকে মোটামুটি রিজনেবল বলতে বাধ্য হচ্ছি। তো আপনাদের কি মতামত এই বাইকটির প্রাইস সম্পর্কে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তবে সিএফ মোটর কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভালো মানের বাইক নিয়ে আসছেন, সেই সাথে অবশ্যই যেন সার্ভিসটা ভালো দিতে পারেন এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, স্পেয়ার পার্টস যেন সবসময় পাওয়া যায়। যদি আপনারা সার্ভিস এবং পার্টস দিয়ে গ্রাহককে সন্তুষ্ট করতে পারেন তবেই কিন্তু আপনারা বাংলাদেশে সাকসেস হতে পারবেন, আদারওয়াইজ সম্ভব না। অন্যান্য চাইনিজ ব্র্যান্ডগুলোর মতো আপনাদেরকেও হয়তোবা মুখ থুবড়ে পড়তে হতে পারে যদি আপনারা এটা করতে ব্যর্থ হন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অন্তত আফটার সেল সার্ভিস এবং পার্টসের দিকে খুব ভালোভাবে আপনারা গুরুত্ব দিবেন।
আর এই ছিল বাইকটার ব্যাপারে ডিটেলস ইনফরমেশন। এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চাইলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।